কেন আইপিএল? পৃথিবীতে এত ক্রিকেট লিগ থাকতে কেন আইপিএল লিগের জনপ্রিয়তা এত বেশি? কি এমন ম্যাজিক আছে যা আইপিএলকে সমগ্র বিশ্বের মানুষকে ফলো করতেই হয়? চলুন সেই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে একটু খুঁজে বের করার চেষ্টা করি। তো শুরু করা যাক। আইপিএল এর জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে স্টার পাওয়ার। স্টার পাওয়ার বলতে আমি বোঝাতে চাচ্ছি বিরাট কোহলি, রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি, তারা যখন মাঠে উপস্থিত হয় কোন ধরনের মহল তৈরি হয় সেটা তো বুঝতেই পারতেছেন। শুধু তারাই না, তাদের সাথে কারা যোগ দিচ্ছে? A B de Villiers, Chris Gayle, Dale Steyn, Shane Warne, তাদের মতো আন্তর্জাতিক মানের প্লেয়াররা যুক্ত হচ্ছে আইপিএল এর মঞ্চে। এটা যেন ক্রিকেটের একটা হলিউড। এই কারণে কিন্তু আইপিএল এর জনপ্রিয়তাটা কিন্তু একদম মাটি থেকে আকাশ পর্যন্ত চলে গেছে। বিনোদনের ধুমধারাক্কা হচ্ছে আইপিএল। শুধু খেলা নয়, আইপিএল কিন্তু একটা ফুল এন্টারটেনমেন্ট প্যাকেজ। বলিউড তারকারা মাঠে হাজির হন, সেই সাথে তারা একটু পরপর পারফরমেন্স করেন, চিয়ারলিডাররা নাচ গান করেন। বুঝতেই পারতেছেন দিন শেষে সেটি একটা উৎসবে পরিণত হয়। মানুষ উৎসব দেখতে পছন্দ করে, সেটা টিভির পর্দায় হোক, স্টেডিয়ামে যেয়ে হোক। এই কারণে মানুষের কাছে সেটি বেশি আপন করে নিয়েছে মানুষ। এই কারণে মানুষ এত বেশি আইপিএলের সাথে এঙ্গেজ হয়ে যাচ্ছে। শ্বাসরুদ্ধকর ম্যাচ এটা একটি অন্যতম কারণ। আপনারা যদি আইপিএল এর ম্যাচগুলোর দিকে খেয়াল করেন, কিছু ম্যাচ শেষ ওভারের শেষ বল পর্যন্ত যাচ্ছে। শেষ ওভারে এমন উত্তেজনা বিরাজ করে যেন ছয় বলে তিরিশ রানের প্রয়োজন কিংবা ছয় বলে বিশ রানের প্রয়োজন, এই ম্যাচটিও ঘুরে যাচ্ছে। কিভাবে? রানের মাধ্যমে। আবার ছয় বলে আট রানের প্রয়োজন, কিন্তু ব্যাটিং টিম নিতে পারতেছে না। এই যে একটা টান টান উত্তেজনা কাজ করতেছে, এটা কিন্তু আইপিএলই সম্ভব। আইপিএলে এরকম হয় যে এক বলে ছয় রানের প্রয়োজন, ছয় মেরে লাস্ট বলে খেলা জিতে গেল। আবার এক বলে দুই রানের প্রয়োজন, ওই বলে লাসিথ মালিঙ্গার মতো বলার উইকেট ফেলে দিয়ে খেলা জিতে নিচ্ছে। তো বুঝতেই পারতেছেন, এই কারণে জনপ্রিয়তাটা কিন্তু দিন দিন বাড়তেছে। আইপিএলে তো অনেকগুলো দল রয়েছে, অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি রয়েছে, কিন্তু বড় বড় যে ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে তাদের যে ফ্যান বেস, এটা কিন্তু আপনি ভুলেও অস্বীকার করে পারবেন না। আপনারা যদি ব্যাঙ্গালোরে খেলা দেখতে যান, চেন্নাসোমিতে খেলা দেখতে যান, কিংবা কলকাতায় যান আপনি, কিংবা মুম্বাইয়ে যান, মুম্বাই গেলে আপনি দেখবেন নীল হয়ে গেছে সব, হলুদ হয়ে গেছে চেন্নাইতে, বেঙ্গালুরুতে গেলে লাল হয়ে গেছে সব। তো বুঝতেই পারতেছেন এই সকল কারণে ফ্যানরা যে এত বেশি আবেগপ্রবণ এবং এত বেশি উচ্ছ্বাস নিয়ে মাঠে খেলা দেখতে আসে, সেটা কিন্তু সমগ্র বিশ্বকে আকর্ষণ করে রাখে। নিজের দেশের মানুষ তো অবশ্যই ক্রিকেটকে ভালোবাসে এবং তাদেরই ভালোবাসা দেখে অন্য দেশের মানুষও এই খেলাকে দেখতে বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে। কি আছে এটার মধ্যে, চলুন দেখি। এই কারণেই মনে করেন যে খেলাটা আরও বেশি জনপ্রিয় হয়ে গেছে। আপনি আইপিএল এর কথা বলবেন আর সেখানে অর্থ আর স্পন্সরশিপের কথা থাকবে না, সেটা কিন্তু হতেই পারে না। আইপিএল যখন শুরু হয় তখন মাঠের আশেপাশে দেখবেন শুধু বড় বড় ব্র্যান্ডের লোগো ব্যানার আকারে আছে এবং বাউন্ডারি লাইনে শুধু বড় বড় স্পন্সরগুলার আপনি দেখতে পারবেন। সেটা ফ্লাই এমিরেটস হোক, পেপসি হোক, কোকাকোলা হোক, বড় বড় ব্র্যান্ডই হোক, যে কোনো ব্র্যান্ড হোক, আইপিএল মানেই কিন্তু বড় বড় স্পন্সরশিপ, টিকিট সেলের একটা বড় ধামাকা, আর হচ্ছে ব্রডকাস্টিং ডিলের একটি বিরাট সুযোগ। ব্রডকাস্টিং ডিল এমন একটা বিষয় যা আপনাকে অনেক অর্থ এনে দিচ্ছে। কারণটা কি? ক্রিকেট যে দেশে জনপ্রিয় আছে সে দেশে আইপিএল জনপ্রিয়। আপনি ভারত পাকিস্তানের মাঝখানে যতই দ্বন্দ্ব থাকুক না কেন, পাকিস্তানের মানুষ আইপিএল দেখে। হ্যাঁ, ভারতের মানুষও পিএসএল দেখে, সেটা যে দেখে না আমি সেটা বলতেছি না, কিন্তু এই জিনিসটা এতটাই জনপ্রিয়। আর বুঝতেই পারতেছেন, যেখানে টাকা থাকবে সেখানে বড় বড় তারকাদের অভাব থাকবে না। কথাই আছে, বাদ ছিটালে কাকের অভাব হয় না। গ্লোবাল অ্যাপিল নামে যে একটা জিনিস কাজ করে, সেটা আইপিএলকে দেখে একদম স্পষ্টভাবে বোঝা যায়। আইপিএল কিন্তু শুধু আর ভারতের লিগ না, এখানে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ ভালো প্লেয়ার, ইংল্যান্ডের সর্বোচ্চ ভালো প্লেয়ার, বিভিন্ন দেশের সর্বোচ্চ ভালো প্লেয়ার সবাই কিন্তু চলে আসে। এটার কারণে কিন্তু এটা বিশ্বের মানচিত্রে চলে গেছে। বিশ্বের মানচিত্র বলতে তারা প্রত্যেকের ঘরে ঘরে চলে গেছে। অস্ট্রেলিয়ার যত প্লেয়াররা এখানে আসে, ইংল্যান্ডের যত প্লেয়াররা আসে, সব কিন্তু একদম এই ক্যাটাগরির প্লেয়ার আসতেছে। এই কারণে ওই দেশের প্রাণকেন্দ্রেও কিন্তু আইপিএল পৌঁছে যাচ্ছে। ওই দেশের দর্শক যারা আছে, মনে করেন হ্যারি ব্রুক আসলো ইংল্যান্ড থেকে, বেন স্টোকস আসলো ইংল্যান্ড থেকে, কিংবা অস্ট্রেলিয়া থেকে স্টিভ স্মিথ আসলো, বা অন্যান্য ম্যাক্সওয়েল আসলো, তাদের যে ফ্যান বেসগুলো রয়েছে তারা কিন্তু আইপিএল এর টিভির পর্দার দিকে তাকিয়ে থাকে যে কখন ম্যাচটি হচ্ছে, তাদের প্রিয় প্লেয়াররা কখন খেলতে নামবে, তাদের দিকে কিন্তু তাকিয়ে থাকে। তো বুঝতেই পারতেছেন, এটা শুধু আর Indian Premier League বলা চলে না, এখন বৈশ্বিক আইপিএল বলা চলে। কারণটা হচ্ছে সমগ্র বিশ্বের মানুষ কিন্তু এখন আইপিএল এর দিকে এক নজরে তাকিয়ে থাকে। আইপিএল কেন বড় পর্যায়ে চলে যাচ্ছে এটার পেছনে আরেকটি বড় কারণ হচ্ছে, আপনি যদি কমেন্ট্রি লেভেলটা দেখেন, কারা কারা কমেন্ট্রি করতেছে, আমি যদি একটু ছোট্ট তালিকা করি তাহলে আপনারা বুঝে যাবেন কারা কারা এখানে উপস্থিত থাকেন। Harsha Bhogle, Ravi Shastri, Sunil Gavaskar, Simon Doull, Sanjay Manjrekar, Danny Morrison, Ian Bishop. আমি যে নামগুলো বলেছি এগুলো হচ্ছে একদম টপ লেভেলের। এছাড়াও তো অসংখ্য লোক রয়েছে যারা হচ্ছে মনে করেন যে মিড রেঞ্জের, লো রেঞ্জের। তো বুঝতেই পারতেছেন ওয়ার্ল্ড ক্রিকেটের সবচেয়ে বড় নামি দামি কমেন্টেটরগুলোকে তারা নিয়ে আসতেছে। সেই সাথে আম্পায়ারের দিকটাও যদি চিন্তা করেন, বিশ্বের যত নামি দামি আম্পায়ার রয়েছে তারা কিন্তু আইপিএল নিয়ে আসতেছেন, যাতে মানদণ্ডটা বজায় থাকে। মানদণ্ডটা কিন্তু খুবই জরুরি, একটা স্ট্যান্ডার্ড কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। একটা ভালো জিনিস পেতে হলে কিন্তু সঠিক সিদ্ধান্ত এবং সঠিক মানদণ্ডটা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ইতিমধ্যে তো আপনারা বুঝতেই পেরেছেন যে আইপিএল এর এত উচ্চ শিখরে যাওয়ার কারণটা আসলে কি। এটা আসলে একটা ক্রিকেট না, এটা একটা ইমোশন, সেই সাথে একটা ফেস্টিভ্যাল। আপনার প্রিয় লিগ কোনটা সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং কমেন্টস করে আমাকে মতামত দিবেন।